To you, happy birthday to you.
So hello friends, তো দেখো আমি আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সো দেখতেই পাচ্ছ বাচ্চা পার্টি সব বসে আছে, তো দেখে তোমরা হয়তো একটু গেস করতেই পারছো আজকে কি। তো তো আমি চলে এসেছিলাম দাদাভাইয়ের বাড়িতে, আমাদের ছোট্ট mammam এর হ্যাপি বার্থডে ছিল। তো আমরা দেখো চলে এসেছি, আর বাচ্চারা দেখো বেলুন নিয়ে ভীষণভাবে মানে বদমাইশির সাথে সাথে খেলা করছে, আর দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপরে খাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, বৌদিভাই কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আমরা বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর বাইরে খুব জোর বৃষ্টি পড়ছিল। তো এটা একটা দিদি বসে আছে আমাদের, আর বাচ্চাগুলো খুব এনজয় করছিল, দেখতেও ভালো লাগছিল, আর ভীষণভাবে চিৎকার করছিল। তো তারপরে দেখো এই যে দাঁড়িয়ে আছে ছোট্ট mammam, ছোট্ট mammam এর আজকে হ্যাপি বার্থডে। তো তারপরে দেখো কেকও চলে এসেছে, আর mammam কেক কাটছে। তো তোমরা একটু উইশ করে দিও ওকে হ্যাপি বার্থডে উইশ। দেখো আমাদের mammam আর ছোট্ট mammam কেক কাটছে। আর দেখো এখানে স্প্রে করা হচ্ছে, আর দাদাভাই ওখানে স্প্রে করছিল, সবাইকে একদম স্প্রে করে পুরো সাদা বানিয়ে দিয়েছিল। তারপরে দেখো mammam, তারপরে একটু ছবি তোলাতুলি হলো, রিলস বানানো হলো। তারপরে মানে mammam দেখো সেই স্প্রেটা নিয়ে বলছে এটা স্প্রে স্প্রে। তারপরে আমার পাপা দেখো, পাপা বেলুন নিয়ে খেলছে, আর অনেক সেলফি তোলা হলো অনেক। লাস্টে তো বার্থডে গার্ল আর দাঁড়াতেই চাইছিল না, খুব কষ্ট করে ছবি তোলা হয়েছিল। তো তো স্পার্কেলটা অতটা ভালোভাবে ফাট মানে জ্বললো না। তারপরে দেখো কেক কাটা হয়ে গেছে। তো এটা তোমাদের আমি দুবার দুবার দেখিয়ে ফেললাম হয়তো। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো দেখো ওরা খুব এনজয় করছে। এই দেখো mammam কে, বার্থডে গার্ল একদম নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে আমাদের আমাদের mammamও দেখো নাচতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো দাদাকে একদম স্প্রে করে আমাদের ইমরান ভাই কি অবস্থা করলো, সাদা বানিয়ে দিয়েছে পুরো। তারপরে কাকিমাকে দিয়ে দিয়েছে, কাকুকেও দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো সবার একদম সেলফি তোলাতুলি, ভিডিও করাকরি হলো অনেক কিছু। তো ভাবলাম তোমাদের সাথে একটু সবাই কি কে কী করছে শেয়ার করে দিই, তো শেয়ার করে দিলাম। কাকু বলছে আমাকে তো পুরো ভিজিয়েই দিল। তারপরে দেখো একটু নাচ হচ্ছিলো mammam এর, তো দেখো mammam নাচ করছে।
দমদম মার্কেট যে স্টেশন রোড, পাশে দুটো শাড়ি বেরোচ্ছে, সেই গলিটা, ওই গলিটার।
নতুন দোকান করেছে।
এখন বাজছিল কটা? এখন বাজছিল সাড়ে নটার উপরে হয়ে গেছিলো, দশটার কাছাকাছি। আর খাওয়ার পর্ব। তো কাকিমাদের আজকে সোমবার, সবারই নিরামিষই, সেই জন্যে আজকে একদম নিরামিষই আইটেম হয়েছিল ছোলার ডাল, লুচি, কেক আর দেখো দুরকম।